Good morning আমার মিষ্টি বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি তোমাদের ভালোবাসায়, আমার গোপাল সোনার আশীর্বাদে। আর যে যেখান থেকে দেখছি আমার ভিডিওটি, আশেপাশে দূরে দূরান্তে, আমার Panchanan pramanik ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আমার ইউটিউবের বন্ধুদের সবাইকে স্বাগতম। তো চলো যেখান থেকে দেখছো আশা করি আশা করি একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবে, খুবই ভালো লাগবে। আর এই দেখো আমি সকালে উঠে ঘর মুছে নিচ্ছি। আমাদের তো একটাই কাজ তাই না, সকালে উঠে ঘরের কাজ করা। তো এটাই আমাদের মন ভালো লাগে আর আমাকে খুবই ভালো লাগে ঘরের কাজ সেরে নিতে। সকালে উঠে সব কিছু কাজ সারতে, আমার বাচ্চাদের কাজ সারতে, আমার গোপাল সোনার কাজ করতে, আর আমাদের দেখো জিনিসপত্রগুলো সব মুছে পরিষ্কার করতে। আর সোফার কভারগুলো অলরেডি আমি সব পরিষ্কার করে ঝেড়ে পেতে নিয়েছি, দিয়ে ঘর ঝাড় দিয়ে ঘরগুলো মুছে নিচ্ছি। আর এইভাবে আমি সব ঘরগুলো মুছে নিই। আর এই দেখো স্লাইড দরজাটা আছে, কাঁচের দরজাটা, এটাকে আমি সরিয়ে মুছে নিই যাতে না ভেঙে টেঙে যায়। তো এইভাবে আস্তে আস্তে করে করতে হয় কাঁচের দরজা তো। আর ওটা এসির জন্য বসানো হয়েছে, বাড়িতে এসি রয়েছে, বাবার জন্য এসি বসানো হয়েছে। তো এসির জন্য এটা দরজাটা করা হয়েছে, কাঁচের দরজা, যাতে না ভেঙে যায়। তো একটু স্পিড করে দিয়েছি বন্ধুরা, যাতে তোমাদের অসুবিধাও না হয় আর আমারও ভিডিওটা বড় না হয়, তোমাদের যাতে সুবিধা হয়। তো এইভাবে আমি ঘরটরগুলো মুছে নিয়ে পরিষ্কার করে নিচ্ছি। দেখো কেমন সুন্দর সব দিকে রান্নাঘর, এ ঘর সে ঘর সব মুছে। আর এমনিতেই আমার ঘর পরিষ্কার থাকে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, কোনো অপরিষ্কার নেই। আমার তো একদম ছোট বাচ্চা নয়, যাই হোক ওরা বোঝে, কথা বোঝে। আর ওদিকে কিন্তু ফোনে আমার আইডি চলছে, সবাই যারা যারা লাইভ করছে তাদেরকে আইডি দিচ্ছি। আর আমি ঘরটা ভালো করে মুছে নিচ্ছি, মানে ঘরেরও কাজ চলছে আবার আমার ইউটিউবেরও কাজ চলছে। তাহলে ভাবো সব রকম কাজ করতে হয়। আহ কি পরিশ্রমটাই নাই হলো ঘরটা মুছতে, কিন্তু যাই হোক ভালোই লাগলো। তো এইদিকে দেখো বন্ধুরা, ওদিকে আমি কাজ ফাজ সেরে নিলাম আর স্নান করতে গেছিলাম। স্নান করে চলে এসে তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে এসেছিলো। তো এদিকে দেখো, তো আমার গোপাল সোনা সবাইয়ের জন্য নিয়ে এসেছে ইডলি। এই দেখো ইডলি বানাচ্ছি, মানে ইডলি বাজার থেকে কিনে নিয়ে এসেছিলো। তো সবাই ইডলি খাচ্ছে আর আমাদের বাচ্চারা ইডলি খেতে খুব পছন্দ করে। আর অবশ্যই একদিন আমি বাড়িতে ইডলি বানিয়ে দেখাবো তোমাদের কেমন করে আমি বাড়িতে ইডলি বানাই। তো বিনা ছাঁচের বাটিতে করে ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সুন্দর একটা মাত্র জিনিস দিয়ে খুব সুন্দর সুজি দিয়ে বানিয়ে ইডলি বানিয়ে তোমাদের দেখাবো, খুব সুন্দর। আর তোমরাও দেখে কিন্তু খেতে পারবে আর খুব টেস্টি হয়, খুব টেস্টি হয়, বাড়ির তৈরি তো খুব টেস্টি হয়। আর এদিকে দেখো এরা সব খাচ্ছে, আমি একটুখানি ভিডিওটা তুলে নিলাম। তো ওদিকে আমি ফুল টুল নিয়ে চলে আসছে তোমাদের দাদাভাই। তো আমি ফুল টুল ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এই দেখো ফুল নিয়ে চলে আসছে, বেলপাতা নিয়ে চলে এসছে, যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবারের ব্লগ এটা। তো আজ দেখো আমাদের বাবাকেও দিয়েছি, বাবা খুব খুশি হয়েছে। <laughs> বাবা সবসময় মুড়ি খায় তো, আর ইডলিটা সবসময় দেয়া হয়নি, বাবা শরীর খারাপ করবে বলে। তো বাবা খুব খুশি হয়েছে ইডলি পেতে। তো বাবা খুব খুশি করে খাচ্ছে আর খুব ভালো লাগে কেউ যদি খুশি করে খায়। আর এদিকে দেখো আমার গোপাল সোনার জন্য খিচুড়ি রান্না করছি, সব রকম সবজি দিয়ে, দেখেছো?
আমার গোপাল সোনা খাবে। আমার গোপাল সোনার জন্য ভোগ রান্না করছি। এদিকে ভোগটা রান্না বসিয়ে দিয়ে কিন্তু আমি আরও অন্য কাজ করবো, ওই জন্য আগে ভোগটা বসিয়ে দিচ্ছি, যাতে আমার গোপাল সোনাকে স্নান করানোর পরেই আমার গোপাল সোনাকে ভোগটা দিতে পারি। দেখো সব রকম সবজি দিয়ে আমি গোপাল সোনার জন্য একটা টেস্টি টেস্টি খিচুড়ি রান্না করতেছি। এই দেখো কত সুন্দর হয়েছে খিচুড়িটা, খুব সুন্দর হবে, তোমরা লাস্ট পর্যন্ত দেখবে, খুব ভালো হবে। সব রকম দিয়ে খিচুড়ি হচ্ছে, মুগের ডাল আছে, ডালিয়া আছে, আর গোবিন্দভোগ চাল আছে, সবজি আছে, টমেটো আছে, সব রকম দিয়ে। আর এদিকে দেখো ওদিকে ভোগটা বসিয়ে দিয়ে এসেছি প্রেশার কুকারে। আর এদিকে দেখো বৃহস্পতিবার তো আমার প্রত্যেক দিন ডিউটি, বৃহস্পতিবারে অবশ্যই আমি ধুনো দেবো মা লক্ষ্মীকে। তো এই দেখো বৃহস্পতিবারে কিন্তু আমি ধুনো জ্বালিয়েছি। মানে সংসারের কাজ করতে করতে, রান্না করতে করতে মানে সব রকম কাজ চলে আমার। এইদিকে দেখো সুন্দরভাবে আমি ধুনোটা জ্বালিয়েছি। ধুনোটা জ্বালিয়ে আমি সব দিকে পুরো চারিপাশে ধুনো দেবো, কেন কি আমার খুব ভালো লাগে। আর বৃহস্পতিবারে ধুনো না দিলে আমার দিনটা ভালোই কাটবে না, মনটা শুধু হবে কি যেন বাকি রয়ে গেল, কি যেন বাকি রয়ে গেল। কিন্তু বৃহস্পতিবারে আমাকে ধুনো দিতেই হবে বন্ধুরা। তো দেখো এদিকে দেখো পুরো ঘরটা কিন্তু আমার প্লাস্টার হয়ে গেছে, খুব ভালো লাগছে আমাকে মনটা, যে প্লাস্টার করতে পারছিলাম না, যাক প্লাস্টারটা হয়ে গেছে। তো দেখো পুরো চারিপাশে আমি ধুনো দিয়ে দিচ্ছি আমার মা লক্ষ্মীর জন্য। আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে ধুনোটা অবশ্যই আমরা দিই। আর বন্ধুরা তোমরাও পারলে বন্ধুরা ধুনোটা দিবে বৃহস্পতিবারে, খুব ভালো লাগে। প্রত্যেক দিন দিলে তো খুবই ভালো, কিন্তু প্রত্যেক দিন দেওয়া হয় না। এটা হচ্ছে আমার গোপাল সোনার রান্নাঘর, গোপাল সোনার রান্নাঘরেও আমি কিন্তু ধুনোটা জ্বালিয়ে দিলাম, দেখিয়ে দিলাম। তো এদিকে দেখো আমি ঠাকুর ঘরে চলে যাচ্ছি, ঠাকুর ঘরে গিয়েও আমাকে ধুনোটা দিতে হবে পুরো একদম চারিপাশে। হ্যাঁ অবশ্যই কিন্তু আমি কর্পূর জ্বালি, কর্পূরের ধুনোটাও কিন্তু দিই, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছি বন্ধুরা দেখো। তো এদিকে দেখো সুন্দরভাবে আমি ঠাকুর ঘরে ধুনোটা দিয়ে দিচ্ছি। আর পুরো জানলা দরজা খুলে দিয়েছি যাতে ধুনোটা মানে গন এটা না থাকে, ধোঁয়াটা ঘরের ভিতরে যাতে না বেশিক্ষণ থাকে, আমি ধুনোটা জানলাগুলো খুলে দিয়েছি। আর এদিকে দেখো আমি কর্পূর দেবো, ধুনোর মধ্যে আমি কর্পূর জ্বালবো। এই দেখো কর্পূর দেবো, এই আমার কর্পূর রাখা আছে। আর এইটা খুব ভালো কর্পূর বন্ধুরা, দেখেছো গুঁড়ো হয়ে যাচ্ছে। এটা সেই প্যাকেট কর্পূর নয়, এটা লুজ কর্পূর পাওয়া যায়, বিনে দোকানে বললেই তারা দিয়ে দিবে। তো দেখো সুন্দর, আর এটার দামও অনেক বন্ধুরা। তো দেখো এইরকমভাবে আমি কর্পূর দিয়ে ধুনো দিই, খুব ভালো লাগে। আর এই যে দেখো সুন্দরভাবে গোটা চারিপাশে দেবো, আর একদম সেই গেট গেটের পর্যন্ত আমি চলে যাব। পুরো এরিয়াটাই আমি ধুনো দেবো, যতটা আমার গেট পর্যন্ত আছে সব জায়গায় ধুনো দেবো। মেয়েকে বললাম একটু আমাকে ক্যামেরাটা ধরে দাও যাতে আমি ধুনোটা দিয়ে দিতে পারি। তারপরে আর বেশি দেখাতেও পারছিলাম না, কেন মেয়ের পড়া ছিল, মেয়ে পড়তে চলে গিয়েছিল। তো দেখো পুরোটা আমি পুরো গেট পর্যন্ত দিয়ে দিলাম ধুনোটা।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। আর এইভাবে আমি ধুনোটা দিই, আমাকে খুব ভালো লাগে। পুজো যেমনইভাবে করি না কেন। আর এদিকে দেখো, ওদিকে কাজ করতে করতে এদিকে কিন্তু আমার গোপাল সোনার ভোগ রেডি, পুজো কমপ্লিট করে চলে এলাম। তো দেখো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, আমার গোপাল সোনার ভোগ রেডি হয়ে গেছে। দেখো কত সুন্দর খিচুড়ি ভোগ রান্না করেছি আমার গোপাল সোনার জন্য। ঘি দিয়ে কিন্তু সব রান্না হয়েছে। তো দেখো ঘি দিয়ে রান্না করেছি আমার গোপাল সোনার ভোগ। এইভাবে আমি খিচুড়ি রান্না করে যখন যেটা মন চায়, যেইটা মন চায় সেটাই আমি গোপাল সোনাকে করে দেওয়ার চেষ্টা করি আমি। তা বলো না, আমরা আমাদের বাচ্চাদের জন্য কত রকম বানিয়ে খাওয়াই, তো আমার গোপাল সোনার জন্য যদি একটু বানিয়ে খাওয়াই তো খুবই ভালো লাগবে, তাই না? দেখো সব রকম সবজি দিয়ে আমার গোপাল সোনার জন্য ভোগ রান্না করেছি, খিচুড়ি ভোগ। এই দেখো কত সুন্দর না খিচুড়ি ভোগ হয়েছে। তো অবশ্যই আমার গোপাল সোনাকে দেবো খিচুড়ি ভোগটা। আমার গোপাল সোনার স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, বৃহস্পতিবারে লক্ষ্মী পুজো হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। এবারে আমার গোপাল সোনাকে ভোগটা নিবেদন করব। তো দেখো এইভাবে আমি গোপাল সোনাকে ভোগ নিবেদন করি। অবশ্যই তুলসী পাতা দিতেই হবে, তুলসী পাতা না দিলে কিন্তু আমাদের গোপাল সোনা ভোগ গ্রহণ করেন না। তো দেখো এই দেখো আমার গোপাল সোনাকে আগে ভোগ ভোগের জন্য আরতি করে নিচ্ছি, ভোগ আরতি যেটাকে আমরা বলি দুপুরের। তো দেখো আমার পুজো কমপ্লিট করে গোপাল সোনাকে ভোগ আরতি দিয়ে তারপরে আমি অন্য কাজ করব। তো দেখো আগে আমার গোপাল সোনার ভোগ রান্না করে আগে আমি খাওয়াই, তারপরে আমি অন্য কাজ করি। দেখো ভোগটা নিবেদন করলাম আমি। আর অবশ্যই ঘন্টি বাজাতে হবে, খুব কিন্তু গরম আছে, তার জন্য আমি অল্প অল্প করে গোপাল সোনাকে খাওয়াচ্ছি। আর আমাকে খুব ভালো লাগে বন্ধুরা, তোমরা ভাবতে পারবে না আমাকে কতটা খুশি লাগে। মানে যখন আমি আমার গোপাল সোনার জন্য রান্না করে খাওয়াই, সত্যি আমার চোখ দিয়ে জল বেরিয়ে যায়। আমাকে খুবই ভালো লাগে যে আমার এই আশাটা পূর্ণ হয়েছে। আমি আমার অনেক দিনের আশা ছিল বন্ধুরা, প্লিজ তোমরা মানে এত একটু কষ্ট করে দেখো, খুবই ভালো লাগবে। আমি মনে করি যারা গোপাল সোনাকে পছন্দ করে, যারা গোপালকে ভালোবাসে, তারা কিন্তু এই ভিডিওটা অবশ্যই দেখবে। আমার গোপাল সোনাকে কীভাবে আমি সেবা করছি, একদম মন থেকে ভালোবেসে আদর করে যত্ন করে আমার গোপাল সোনাকে সেবা করি খুবই মন থেকে। হ্যাঁ অবশ্যই আমাদের পুরো পরিবার, ছেলে মেয়ে, তোমাদের দাদা ভাই সবাই কিন্তু খুব ভালোবেসে আমার গোপাল সোনাকে যত্ন করে। সত্যি খুবই ভালো লাগে আমাকে। কিন্তু গোপাল সোনা কতটা খুশি সেটা তো আমি বলতে পারবো না, কিন্তু আমরা খুবই খুশি আমার গোপাল সোনাকে আমার বাড়িতে নিয়ে এসে এইভাবে আমি পুজো করি। তো দেখো আমার বাড়িতে যে লক্ষ্মী পুজো করেছিলাম সবই আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। আমি যখন ভয়েসটা দিচ্ছি না বন্ধুরা, তখন অটোমেটিক আমার চোখ দিয়ে জল বেরিয়ে এসছে। কেন বলো তো? সত্যি আমাকে খুবই ভালো লাগে যে আমি গোপাল সোনার সেবা করছি, আমার এটুকু আমি সুযোগ পেয়েছি গোপাল সোনা আমাকে দিয়ে।
তো দেখো এদিকে আমার গোপাল সোনাকে তো সব সেবা দিয়ে চলে এলাম। এবার তো আমাদের ভোগ তো রান্না করতেই হবে, তাই না? তো চলে এলাম। দেখো আমি এখানে সবজি কাটছি, তো একটু স্পিড করে দিয়েছি কেন কি ভিডিওটা লং হয়ে গেলে তোমাদের কষ্ট হবে। আমি ডেলি ব্লগ ছাড়ছি, ডেলির ব্লগ মানে প্রত্যেক দিন আমি কি কাজ করি, প্রত্যেক দিন কিভাবে আমি থাকি, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি। তার জন্য আমি একটু হয়তো বড় হয়ে যাই বন্ধুরা, প্লিজ তোমরা একটু কষ্ট করে দেখে নিও, এটা আমার তোমাদের কাছে অনুরোধ। তো দেখো এইভাবে আমি সবজি টবজিগুলো কেটে নিচ্ছি। সব সবজি যে যা যা রান্না করব, কুমড়ো পুঁই শাক দিয়ে একটা ঘন্ট করব। তো আর যে কি রান্না করব আমার মাথায় আসছে না, আজ তো বৃহস্পতিবার, তো সব কিছুটাই আমাকে স্পিড করে দেখে দিতে হচ্ছে তোমাদের কাছে। তো সবজি টবজি কাটা হয়ে গেছে, রান্না প্রায় কমপ্লিট হয়ে আসার মাথায় একটু বাকি আছে। তো দেখো সবজিটা কিভাবে আমি রান্না করছি সেটা তোমাদের সঙ্গে একবার একটু শেয়ার করে দিই। তো দেখো কিভাবে রান্না করছি। আর দেখো খুব সুন্দর ঢাকাটা খুলে দেওয়ার সঙ্গে সঙ্গেই না একটা ভালো সেন্ট উঠছে, জানো তো বন্ধুরা, খুব মিষ্টি মিষ্টি গন্ধ আর খুব ভালো লাগছে। তো এইভাবে দেখো খুব
রান্নাবান্না চলছে। আজকে তো বৃহস্পতিবার, তোমাদেরকে দেখালাম নিরামিষ সব কিছুই হচ্ছে। তো এইদিকে আমার পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। আর ওদিকে আমার ছেলে স্নান টান সব হয়ে গেছে, ছেলে মেয়ে সবাই স্নান হয়ে গেছে। তো আমার ছেলে একবার কি করছে চলো দেখিয়ে দিই। এই দেখো আমার ছেলে স্নান করে নিয়ে একটু খেলা করছিল, খেলা করে নিয়ে পড়তে বসে গেছে। জানে আজকে টিউশন আছে, কেন কি তিন দিন চার দিন ধরে টিউশন ছুটি ছিল, পুজোর দুর্গা পুজোর জন্য ছুটি ছিল। তো আজকে টিউশন খুলে গেছে, তো আজকে টিউশন যাবে, তো তার জন্য সে পড়াটা কমপ্লিট করতেছে। সকালে পড়েছে, পড়া হয়ে গেছে বলছে, দিয়ে রেখে দিয়েছিল, আবার পড়তে বসেছে। চলো একবার ব্যাক ক্যামেরা দেখাই। এই দেখো, আমি কিন্তু ওকে একবারও বলিনি পড়তে বসার কথা, ও নিজের থেকে বসেছে। কি করছে? ম্যাথস করছো? কি করছো ম্যাথসের বলো তো? আর এটা কি টিউশন খাতা না স্কুলের খাতা?
টিউশনের খাতা,
এটা কি খাতা?
টিউশনের খাতা।
ও, যে টিউশনের খাতা, আমার ছেলে অঙ্ক করে। কি করছো এখন বলো তো একবার? ওটা কি, ওটা কি করছো? ঘুরাও খাতাটা, খাতাও ঘুরাও।
যেগুলা যেগুলা বড় এগুলাকে অ্যারো চিহ্ন মারতে হবে।
হ্যাঁ, ওটাকে কি বলে, কি লেখা আছে?
Compare the like fraction.
Fraction করছো? আচ্ছা, ফ্র্যাকশনের মানেটা কি বোঝাও, তুমি কি বুঝেছো আমাকে বুঝাও কি করতে হবে। এটা কি করছো বলো,
এটা সেন্টার, সেন্টার কোথায়? এখানে সার্কেলের মধ্যে সেন্টার এখানে, মানে এর নাম ডটের নাম।
একটু জোরে বলো, শুনতে পা।
তো ওইদিকে দেখো দুপুরবেলায় তোমাদের দাদা ভাই ভাত কিন্তু এখনও খায়নি, বাজারে গিয়েছিল, গাড়িটা রাখা আছে সামনে। দেখো কি নিয়ে এসেছে, ফুল গাছ নিয়ে এসেছে। তো আমার কিন্তু খুব ভালো লাগে ফুল গাছ। তো তোমাদের দাদাভাইকে অনেক দিন ধরে বলছিলাম যে আমাকে একটা গাঁদা গাছ এনে দাও, বসাবো, কেন কি আমার তো সাদা ফুল গাছটা ছিল, ওটাকে তো কেটে দেওয়া হয়েছে রাস্তার নালিটার জন্য। তো ফুল গাছটা আনতে বলেছিলাম, তো আজকে নিয়ে এসেছিলো। তো দেখো কেমন সুন্দর আর কুঁড়ি হয়ে আছে গাছটা, জানি না ঠিকভাবে যত্ন করতে পারলে ভালো। আর দেখো ওই গাছটা নিয়ে এসছে, আর এই গাছগুলো তো আমার আগে থেকেই আছে। তো এইখানে দেখো কয়েকটা পাম গাছ আছে। তো ঘরে রং করা হয় যখন, গাছটায় পুরো একদম সাদা চুন পড়ে গেছে। তো এই দেখো উপরে দেখো ঝুলানো আছে কয়েকটা গাছ, আমাকে খুব ভালো লাগে। তো এই গাছগুলো খুব সুন্দরভাবে সাজানো সিনারির জন্য রাখা আছে, দেখো খুব ভালো লাগছে। তো খুব সুন্দর লাগে আমাকে এই গাছগুলো। আর আকাশটা কিন্তু খুব পরিষ্কার, একদম রোদ, ভীষণ রোদ, ঝলমল করছে আর গরম। এখন গরম লাগছে কিন্তু সন্ধেবেলা খুব ঠান্ডা লাগে। আর বাজার করেও নিয়ে এসেছে তোমাদের দাদা ভাই, দেখো কি কি বাজার করে নিয়ে এসেছে। এই দেখো উচ্ছে, কুঁদরি আর একটা ফুলকপিও নিয়ে এসেছে। আর কি কি বাজার নিয়ে এসেছে তোমরা দেখো। দেখো বেগুন নিয়ে এসেছে, বেগুনগুলোও কিন্তু বেশ ভালোই নরম আছে, দেখেই মনে হচ্ছে ভালো লাগবে খেতে। আর এদিকে দেখো ফুলকপি একটা নিয়ে এসছে, এটা কুড়ি টাকা নিয়েছে ফুলকপিটা। তো বিশেষ দাম নয়, ঠিকই আছে, কুড়ি টাকা ফুলকপি, এটা ঠিকই আছে। তো আমার মনে হয় ঠিক আছে, কারণ আমার মেয়ে অনেক দিন ধরে বলছিল মা ফুলকপি খাবো, ফুলকপি নিয়ে আসো। তো আমাদের কপিটা বেশিরভাগ হয় না বাড়িতে, কেন বলো তো, কপিটা ভীষণ গ্যাস করে, বাবা খায় না, আর আমি তো অতটা পছন্দ করি কিন্তু খেলে না গ্যাস হয়ে যায়, ওই জন্য খেতে পছন্দ করি না, কিন্তু খেতে খুব টেস্টি লাগে, সিজনের জিনিস খেতে খুব ভালো লাগবে। আর গাছের কলাগুলো দেখো সব পেকে গেছে। আর ফুল গাছগুলো দেখো নিয়ে এসেছে তোমাদের দাদা ভাই। আমি এদিকে ঘরে তোমাদেরকে দেখাচ্ছিলাম সব কিছু কী কী নিয়ে।
তো দেখো এদিকে আরতি করে নিচ্ছি, সন্ধে হয়ে গেছে, বাচ্চারা তো টিউশন গিয়েছিলো তারাও চলে এসেছে। আর এদিকে সন্ধে দেবো, সন্ধে দেওয়া হচ্ছে আমার গোপাল সোনাকে। ভোগ নিবেদন করেছি, খিচুড়ি রান্না করেছিলাম, খিচুড়িটা রেখে দিয়েছিলাম আর মিষ্টি দিয়েছি। তো দেখো আমার গোপাল সোনাকে সন্ধেবেলা ভোগ নিবেদন করে আর সন্ধেবাতি দিয়ে দিলাম। আর আমার ছেলে দেখো একটা করে হাতে চকলেট দিচ্ছে আমার গোপাল সোনাকে। তো এইরকমভাবে আমি গোপাল সোনাকে সেবা দিয়ে সন্ধেবেলায় পুজো করে দিলাম আর সন্ধেবাতিও দিয়ে দিলাম বৃহস্পতিবার। আর চলে এলাম রাত্রেবেলায়, দেখো রান্নাবান্না চলছে। আজকে নিরামিষ যেহেতু সবজি টবজি রান্না হবে, তো সয়াবিন আলু দিয়ে রান্না করছি। রুটি বানাবো, রুটি না আমার ছেলে বললো মা পরোটা খাবো, তো ভাবলাম ঠিক আছে তাহলে পরোটাই করে দিই আজকে। তো টমেটো আলু দিয়ে সয়াবিন দিয়ে একটা সবজি রান্না করছি, খুব টেস্টি হবে। তো সবজি রুটিটার সঙ্গে একটু সবজি তোমার দাদাভাই বলছে কুঁদরি ভাজা করে দিতে, আমি ভাবলাম কুঁদরি ভাজা করলে সবাই কিন্তু রুটি খেতে পারবে না, তো তার জন্য বাবাও খাবে সবাই খাবে, তার জন্য দেখো সয়াবিন আলু দিয়ে একটা সবজি রান্না করেছি। তো খেতে খুব টেস্টি হবে। তো সব রকম দিয়ে একটু রান্না করে নিচ্ছি, আর সব সয়াবিনটা ভেজে নিচ্ছি একটু আগে, ভেজে নিয়ে রান্না করলে খেতে খুব ভালো লাগে। সব মশলাগুলো দিয়ে একসঙ্গে নেড়ে রান্না করে নেব। তো রান্না কমপ্লিট, রুটি বানানো হয়ে গেছে। আর এদিকে দেখো খাওয়া স্টার্ট। কেমন লাগলো বন্ধুরা? তো রাত্রে রাত ডিনার করে একদম ভিডিওটা শেষ করে দিলাম। তো দেখো আমার ছেলে কিন্তু ভিডিও করেছিল, তিলক কেটেছিল, তো নিশ্চয়ই হয়তো তোমরা দেখেছো। তো এদিকে দেখো তোমার দাদাভাইও খাচ্ছে, সবাই খাচ্ছে। তো কেমন লাগলো বন্ধু ভিডিওটা? অবশ্যই তোমরা যদি ভালো লেগে থাকে একটা করে লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু দেখছো সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে রাখবে, যাতে পরবর্তী ভিডিও তোমাদের কাছে চটপট চলে যেতে পারে। হ্যাঁ বন্ধুরা, তো অবশ্যই তোমরা লাইক দিয়ে ভিডিওটা দেখবে আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে যারা নতুন বন্ধু এসেছো। আর আজ এই পর্যন্তই থাকলো, দেখা হবে আবার পরের ভিডিওতে। তো কেমন লাগলো অবশ্যই আমাদের Panchanan pramanik ব্লগে তোমাদের স্বাগত জানালাম। তো সবাই ভালো থেকো, tata, good night, bye bye.